ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি অনেক চিন্তার মধ্যে ঘিরে আছো। এই চিন্তার নিবারণ খুঁজতে থাকো। তুমি প্রত্যেক চিন্তার যে মার্গ পাও, তুমি এতে চলতে শুরু করো। কিন্তু তোমার কিছু সময় পরে মনে হয় তুমি যে মার্গ নির্ণয় নিয়েছ তা ঠিক না ভুল। এই মার্গ আমি তোমাকে বলেছি না তোমার মনের কথা। তুমি চিন্তা করো না, তুমি যে মার্গের উপর চলবে যদি তা ঠিক নাও হয়, তাও আমি তোমাকে তোমার ঠিকানা পর্যন্ত পৌঁছে দেব। যখন আমাদের কোনো নতুন জায়গায় যেতে হয় তো আমরা অনেক সময় লম্বা রাস্তা বেছে নিই। তোমাকেও আমি তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেব। সময় লাগতে পারে, কিন্তু ইচ্ছা পূরণ অবশ্যই হবে। তুমি নিজের আত্মবিশ্বাসকে দুর্বল হতে দেবে না। আমি জানি যে তুমি আমাকে অনেক স্নেহ করো, আমার প্রতি শ্রদ্ধা আর ধৈর্যও রাখো, কিন্তু অনেক সময় চিন্তাতে দুর্বল হয়ে যাও। আমার উপর পূর্ণ শ্রদ্ধা রাখো, আমি তোমার সাথে আছি। তুমি চিন্তা করো না। প্রত্যেক কাজকে করার আগে একবার ভেবে দেখবে, যাতে তুমি সঠিকভাবে চিন্তামুক্ত হয়ে পৌঁছাতে পারো। তুমি কেবল চিন্তন করো, চিন্তা করো না। আমি তোমাকে তোমার খুশি পর্যন্ত পৌঁছে দেব। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।